নমস্কার বন্ধুরা, welcome to Junglemahal tourism. আজ আপনাদের ঘুরে দেখাবো ঝাড়গ্রাম জেলা তথা আমাদের জঙ্গলমহলের এক অন্যতম দর্শনীয় স্থান গাডরাসিনি পাহাড়। পাহাড় চূড়ায় বাবা ভোলেনাথের মন্দিরের ঠিক পাশ দিয়েই দেখা যায় সমগ্র জঙ্গলমহলের এক অসাধারণ দৃশ্য। এর ঠিক উল্টা দিকেই রয়েছে একটি ছোট্ট গুহা, যা বাঘের গুহা নামে পরিচিত। জানতে চান কেন এরকম নাম হয়েছে এই গুহার? কেনই বা প্রতি বছর এই পাহাড়ের পুজোতে মেতে ওঠেন এলাকার প্রতিটি মানুষ? এই সমস্ত প্রশ্নের উত্তর বিস্তারিত পেয়ে যাবেন এই ভিডিওতে। তাছাড়া পাহাড়ের মাঝে শ্রী বাসুদেব বিষ্ণু মন্দির ও পাহাড়ের নিচে ব্রহ্মর্ষি সত্যানন্দ সন্ন্যাস আশ্রম দেখিয়েছি এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বেলপাহাড়ি থেকে মাত্র আট কিলোমিটার দূরে অবস্থিত এই গাডরাসিনি পাহাড়, যার সবচেয়ে কাছের রেলওয়ে স্টেশন হলো গিদনি, মাত্র বত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। চাকুলিয়া স্টেশন থেকে এখানের দূরত্ব মাত্র ছত্রিশ কিলোমিটার। তবে এখানে আসার জন্য ঝাড়গ্রাম স্টেশনে নামাই সবচেয়ে ভালো। ঝাড়গ্রাম স্টেশন থেকে এখানের দূরত্ব মাত্র ছেচল্লিশ কিলোমিটার, যা ছোট গাড়িতে করে আসা যায়। তবে আপনারা চাইলে বেলপাহাড়ি পর্যন্ত বাসেও আসতে পারেন। সেক্ষেত্রে বেলপাহাড়ি থেকে বাকি আট কিলোমিটার রাস্তা ছোট গাড়ি অথবা অটোতে করে যেতে হবে। পাহাড়ে পৌঁছালে সবার প্রথমেই চোখে পড়বে পাহাড়ের কোলে অবস্থিত ব্রহ্মর্ষি সত্যানন্দ সন্ন্যাস আশ্রম, যা বহুকাল পূর্বে স্বামী জগদানন্দজি মহারাজ প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তীকালে লাহিড়ী মহারাজ ও স্বামী যোগানন্দ মহারাজের আদর্শে অনুপ্রাণিত হয়ে এখানে বহু মানুষ তাদের আধ্যাত্মিকতার মার্গদর্শন করেছেন। আশ্রমের ভেতর ফটোগ্রাফি সম্পূর্ণ নিষিদ্ধ, তাই আশ্রমের ভেতরের মনোরম দৃশ্য আপনাদের দেখাতে পারলাম না। প্রতি বছর অগ্রহায়ণ মাসে আশ্রমের তত্ত্বাবধানে এখানে একটি মেলা বসে এবং প্রচুর মানুষের সমাগম ঘটে এই মেলাতে। অরণ্য সুন্দরী ঝাড়গ্রাম তথা আমাদের জঙ্গলমহলের অন্যতম পর্যটন কেন্দ্র হলো বেলপাহাড়ি। আর এই বেলপাহাড়িতে যে কয়েকটা দর্শনীয় স্থান রয়েছে তার মধ্যে অন্যতম হলো Gadrasini Pahar. তো চলুন এবার আপনাদের নিয়ে যাই গডরাসিনী পাহাড়ের একদম শিখরে। পাহাড়ে ওঠার পথ যথেষ্ট খাড়া, বেশ কষ্ট করেই উঠতে হয় এই পাহাড়ে। তবে বিশ্বাস করুন, একটু কষ্ট করে উঠতে পারলে আপনার সব ক্লান্তি দূর করে দেবে পাহাড় চূড়ার মনোরম পরিবেশ। গাডরাসিনি পাহাড়ের জনপ্রিয়তার মূল কারণ জঙ্গলে ঘেরা এখানের প্রাকৃতিক সৌন্দর্য ও পাহাড় চূড়ার অসাধারণ দৃশ্য। এখানে একটা কথা জানিয়ে রাখি, পাহাড়ে ওঠানামা করার সময় ভালো গ্রিপযুক্ত শু ব্যবহার করা উচিত। এতে পাহাড়ে পা স্লিপ করার চান্স কিছুটা কমে যায়।
পাথুরে পাহাড়ি পথ ঠিক যতটাই খাড়া ততটাই ভয়ঙ্কর। এই সম্পূর্ণ পথটা আমরা দুভাগে ভাগ করে নিয়েছি। প্রথম ভাগটা যতটা খাড়া, দ্বিতীয় ভাগটা সে তুলনায় অনেক কম। প্রথম ভাগের শেষে দেখতে পাবেন শ্রী বাসুদেব বিষ্ণু মন্দির। প্রচণ্ড খাড়াই পথ পেরিয়ে এসে এই মন্দিরে একটু বিশ্রাম নিন। এখানে এসে অনেকে আর উঠতে পারেন না, তাদের জানিয়ে রাখি বাকি পথটা ওঠা অনেক সহজ। এটাই হলো শ্রী বাসুদেব বিষ্ণু মন্দির। এখানেই শেষ হয় আমাদের প্রথম ভাগের খাড়া পথ। এই বিষ্ণু মন্দিরের পর থেকেই শুরু হবে আমাদের রাস্তার দ্বিতীয় ভাগ। প্রত্যেক দিন সকালে নিত্য পূজার সময় খোলা হয় এই মন্দির, তারপর সারাদিন বন্ধই থাকে। তো চলুন এখানে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর এবার এগিয়ে চলি পাহাড় চূড়ার দিকে। রাস্তার দ্বিতীয় ভাগ তুলনামূলক কম খাড়া হলেও পাথুরে রাস্তায় অত্যন্ত সাবধানে পা ফেলতে হয়। আপনাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার সুবিধার্থে এই গাডরাসিনি পাহাড়ের গুগল ম্যাপ লোকেশন ডেসক্রিপশন বক্সে লিঙ্ক করা থাকলো। গাডরাসিনি পাহাড়ের সঠিক উচ্চতা আমার জানা নেই, তবে আনুমানিক চারশো মিটারের বেশি হবে বলেই মনে হয়। পাহাড়ের গা বেয়ে আঁকা বাঁকা পাথুরে পথ ধরে এভাবেই এগিয়ে চললাম পাহাড়ের শিখরে। একদম টপ পয়েন্টে পৌঁছানোর কিছুটা আগে এই জায়গাটাতে কিছুক্ষণ বিশ্রাম নিলাম। এখানের স্নিগ্ধ মনোরম পরিবেশ নিমেষেই মনকে শান্ত করে তোলে, আর মনের এই প্রশান্তি এখানে বেড়াতে আসাকে সার্থক করে দেয়। এবার এখানে ফটোশুট পর্ব শেষ করে এগিয়ে চললাম বাবা ভোলেনাথের মন্দির ও গুহা দেখার উদ্দেশ্যে।
যতটা পথ এগিয়ে যাচ্ছি পাহাড়ের উপর থেকে চারিপাশের দৃশ্য দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি। এই অপূর্ব দৃশ্য কখনোই ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। পাহাড় চূড়া থেকে দেখা যায় বেলপাহাড়ির আরেকটি অত্যন্ত জনপ্রিয় দর্শনীয় স্থান খেদারানি লেক। এই গাডরাসিনি পাহাড় থেকে খান্দারানি লেকের দূরত্ব মাত্র ছ কিলোমিটার। আমরা আগামী দিনে এই খান্দারানি লেক সহ বেলপাহাড়ির সমস্ত জানা অজানা জায়গাগুলি আপনাদের সামনে তুলে ধরব। তাই এই ধরনের সমস্ত ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। অসাধারণ দৃশ্য দেখতে দেখতে অবশেষে এসে পৌঁছালাম বাবা ভোলেনাথের মন্দিরের সামনে। বাবা ভোলেনাথ এখানে মোক্ষনাথ নামে পূজিত হন। এই মন্দিরটির দেখাশোনা, পরিচর্যা সহ নিত্য পূজা পুরোটাই পাহাড়ের নিচের ব্রহ্মর্ষি সত্যানন্দ সন্ন্যাস আশ্রম দ্বারা পরিচালিত হয়। মন্দিরের ঠিক পাশ দিয়েই এই পাহাড়ের সবচেয়ে সুন্দর দৃশ্যটা দেখতে পাওয়া যায়। এটাই আবার ফটোশুট করার সবচেয়ে আদর্শ জায়গা। গাডরাসিনি পাহাড়ের এই সর্বোচ্চ বিন্দু থেকে সমগ্র জঙ্গলমহলের একটা দারুণ থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ পাওয়া যায়। আমরা যথাসাধ্য সেই সমস্ত অপূর্ব দৃশ্যগুলি আমাদের ক্যামেরার মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। বাবা মোক্ষনাথ মন্দিরের ঠিক পেছনে একটু নামলেই দেখতে পাবেন সেই ছোট্ট গুহা, যা বাঘের গুহা নামে পরিচিত। কথিত আছে পাহাড়ের এই গুহাতে থাকেন মা গডরাসিনী। প্রাচীনকালে পাহাড়ের ঘন জঙ্গলে ছিল নানান হিংস্র পশুর বাস। এরকমই বাঁকু নামের একটি খোঁড়া বাঘ থাকতো এই গুহাতে, যার পিঠে চড়ে মা গডরাসিনী ঘুরে বেড়াতেন সারা পাহাড় জুড়ে। এই সমস্ত লোকাচারের কারণেই এই গুহাটি বাঘের গুহা নামে পরিচিত এলাকায়। পরবর্তীকালে স্বামী জগদানন্দজি মহারাজ এই গুহাতে দীর্ঘদিন তপস্যা করে সিদ্ধিলাভ করেছিলেন এবং পাহাড়ের পাদদেশে স্থাপন করেছিলেন ব্রহ্মর্ষি সত্যানন্দ সন্ন্যাস আশ্রম, যা আমরা ভিডিও শুরুর দিকে দেখিয়েছি। গুহার ঠিক নিচেই রয়েছে বিশাল গভীর খাদ।
তবে এই গুহার গভীরতা খুব একটা বেশি নয়। আমাদের জঙ্গলমহলে রয়েছে প্রায় দুশো ফুটের গভীর একটা গুহা। পোড়া পাহাড়ের সেই রহস্যময় গুহাটির ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। তাছাড়া মশক পাহাড়ের প্রাকৃতিক গুহা ও লালজল আদিম মানুষের গুহার বিস্তারিত তথ্য সমৃদ্ধ ভিডিও আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। এই ধরনের সমস্ত ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
আমার মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম পাহাড়ে, তাই তো আইলাম পাহাড়ে। মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম পাহাড়ে, তাই তো আইলাম পাহাড়ে। পাহাড়েতে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন।
সত্যিই এই পাহাড় চূড়ায় এসে এখানের সৌন্দর্য দেখে নিজেকে মাতাল মাতাল লাগে। এখানের তোলা কয়েকটা ছবি আপনাদের সাথে শেয়ার করলাম। গুহাতে নামার সময় এই রাস্তাটা দেখাতে পারিনি, কারণ পাথুরে এই রাস্তাটা অত্যন্ত বিপজ্জনক। খুব সাবধানে নামতে হয়েছিল, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনারা জানলে খুশি হবেন, প্রতি বছর আষাঢ় মাসের দ্বিতীয় শনিবার এই গাডরাসিনি পাহাড়ের বার্ষিক পাহাড় পূজা অনুষ্ঠিত হয়। জঙ্গলমহলের মানুষ সাধারণত প্রকৃতিকে সন্তুষ্ট করতেই এই পাহাড় পূজার আয়োজন করে থাকেন। তাদের বিশ্বাস, এই পাহাড় পুজো করলে বৃষ্টিপাত ভালো হয় এবং চাষবাসও ভালো হয়। অতিবৃষ্টি বা অনাবৃষ্টিতে ফসলের ক্ষতি হয় না। তাই পুরো আষাঢ় মাসের প্রতি শনিবার জঙ্গলমহলের কোনো না কোনো পাহাড়ে এইরকম পাহাড় পুজো অনুষ্ঠিত হয়। যেমন ঠিক এর পরের শনিবার অর্থাৎ আষাঢ় মাসের তৃতীয় শনিবার আমাদের কানাইশ্বর পাহাড়ের পাহাড় পুজো অনুষ্ঠিত হয়, যা আমরা আমাদের চ্যানেলের প্রথম ভিডিওতে দেখিয়েছিলাম। ওই ভিডিওতে পাহাড় পুজোর সমস্ত অজানা ইতিহাস তুলে ধরেছি। ওই ভিডিওটি দেখে না থাকলে অবশ্যই দেখবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। জঙ্গলমহল ভ্রমণ সংক্রান্ত আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন, আমরা যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।
জঙ্গলমহলে বেড়াতে এলে সঙ্গে সবসময় পর্যাপ্ত জল এবং কিছু শুকনো খাবার রাখবেন, কারণ এখানে কিছু জায়গায় কোনো দোকান পাবেন না। তবে আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, আপনাদের ব্যবহৃত প্লাস্টিক বা কাঁচের বর্জ্য পদার্থ ফেলে এই সুন্দর জায়গাগুলিকে দূষিত করবেন না। এবার ধীরে ধীরে পাহাড় থেকে নিচে নামার পালা। ভিডিও সম্বন্ধে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানান, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনাদের এক একটা লাইক আমাদের এই কাজকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার প্রেরণা যোগায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে জঙ্গলমহলের নতুন কোনো জায়গায়। ততক্ষণ সকলেই ভালো থাকবেন।